আসসালামু আলাইকুম সবাইকে, আজ জুমার দিন, জুমা মোবারক। আমি আমার আমি তো এলাকার ছেলে, গ্রামের ছেলে। আমি টুকিটাকি আমার কর্মের পাশাপাশি কিছু কৃষিকাজ করি। কৃষিকাজের ভিতরে কিছু সবজি লাগিয়েছি, ধনে পাতা লাগিয়েছি, রাইস শাক আছে, আপনার এখানে কিছু মরিচের চারা রোপণ করেছি, তারপরে কিছু টমেটো চারা রোপণ করেছি, একটু আলুও করেছি। শীতের সিজনে এই সবজিগুলো যদি আপনারা নিজেরা করেন তাহলে আর বাজার থেকে কিনে লাগবে না। আসলে বাজারে সব কিছু মেডিসিন এবং কি ফরমালিন অথবা বিভিন্ন কীটনাশক দিয়ে উৎপন্ন করা হয়। আপনারা যদি নিজেরা নিজেদের আঙিনা অথবা পার্শ্ববর্তী বাড়ির পাশে জমি থাকে, সেখানে কিছু পরিমাণ সবজি বাগান করলে নিজেরা খেতে পারবেন। এগুলো আসলে সম্পূর্ণ প্রাকৃতিক উপায় এবং কি বিষাক্ত কেমিক্যাল মুক্ত। আসলে সবগুলো আমার না, এখানে আমাদের পার্শ্ববর্তী আরও অনেকে আছে, তারাও লাগিয়েছে আর কি। আমি একটু লাগিয়েছি, সেটাও দেখালাম আর কি। আবারও সবাইকে জুমার দিনে জুমা শুভেচ্ছা জানিয়ে আমার এই ছোট্ট ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।